প্রতি বছর প্রায় পৃথিবীতে 7 লক্ষ মানুষ আত্মহত্যা করেন এবং পরবর্তীতে এই আত্মহত্যাগুলো আমরা জানতে পারি। জেনে অবাক হবেন, এই আত্মহত্যার একটা কারণ হচ্ছে এক ধরনের জীবাণুর আক্রমণ, যারা আমাদের অজান্তে আমাদের শরীরে প্রবেশ করে আমাদের চিন্তা ভাবনা ব্রেনকে প্রভাবিত করতে পারে। এই জীবাণুরা হচ্ছে এক ধরনের এককোষী পরজীবী, যার নাম টক্সোপ্লাজমা গন্ডিয়াই। অনেক গবেষণা হয়েছে এদের উপর। এর মধ্যে 24টা গবেষণা ফলাফল একসাথে করে একটা এস্টিমেশন করে দেখা হলো, পৃথিবীতে যত আত্মহত্যার ঘটনা ঘটে তার মধ্যে 10 ভাগের 1 ভাগ ক্ষেত্রে এই আত্মহত্যার জন্য দায়ী হচ্ছে এই জীবাণু। আর পৃথিবীতে যত রোড অ্যাক্সিডেন্ট ঘটে তার মধ্যে 17% ক্ষেত্রে এই রোড অ্যাক্সিডেন্ট ঘটাতে প্রমোট করে এই জীবাণু। মজার ব্যাপার হচ্ছে এই জীবাণু যখন ইঁদুরের শরীরে থাকে এবং তারা বিড়ালের শরীরে যেতে চায়, তখন তারা ইঁদুরের ব্রেনকে প্রবাহিত করে, যেন ইঁদুর কোনোভাবে বিড়ালের কাছে কাছে যায় আর বিড়ালটা ইঁদুরটাকে মেরে খেতে পারে, যেন জীবাণু ইঁদুরের শরীরের থেকে বিড়ালের শরীরে প্রবেশ করতে পারে। ইন্টারেস্টিংলি পৃথিবীর প্রায় 3 ভাগ মানুষ এই জীবাণু দ্বারা আক্রান্ত। হয়তো আমার শরীরেও আছে বা আপনার শরীরেও আছে। এই ভিডিওতে আমরা জানবো এই জীবাণু মানুষের শরীরে কিভাবে প্রবেশ করে এবং কিভাবে মানুষের ব্রেনকে নিয়ন্ত্রণ করে, কাদের এই জীবাণু দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি, আর এ থেকে বাঁচার উপায় কি। এই টক্সোপ্লাজমা তাদের জীবন দশায় বেশ কয়েকটা প্রাণীর প্রবেশ করতে পারে বা প্রবেশ করতে পারে। এর একটা ইন্টারেস্টিং কারণ আছে, এটা ডেফিনেটলি কোষ, মানে যেই প্রাণীর শরীরে তারা সেক্সুয়ালি বংশবিস্তার করতে পারে তার মাত্র একমাত্র পেনিল, মানে বিড়াল জাতীয় যে সমস্ত প্রাণী আছে। তো এদের মধ্যে আমাদের আশেপাশে শুধু বিড়ালকে দেখতে পাই। তো তার মানে হচ্ছে এই জীবাণু যখন বিড়ালের শরীরে প্রবেশ করে তখন তারা সেক্সুয়ালি বংশবিস্তার করে, সংখ্যায় অনেক বেশি বেড়ে যায়। তারপরে বিড়াল যখন আবার পায়খানা করে এরা প্রকৃতিতে উন্মুক্ত হয়। তো এই প্রকৃতিতে উন্মুক্ত হওয়ার পর তারা কিন্তু অন্য প্রাণীর শরীরে প্রবেশ করতে পারে, যেমন ধরেন ইঁদুর, কাক, পাখি বা যে কোনো কারো শরীরে প্রবেশ করতে পারে। কিন্তু অন্য প্রাণীর শরীরে এরা সেক্সুয়ালি বংশবিস্তার করতে পারে না বা অ্যাসেক্সুয়ালি প্রবেশ করতে পারে। এই কারণে অন্য প্রাণীদেরকে বলা হয় এই জীবাণুর ইন্টারমিডিয়েট কোর্স। তো ধরেন বিড়ালের পায়খানার সাথে তারা প্রকৃতিতে উন্মুক্ত হলো এবং সেইখান থেকে তারা একটা ইঁদুরের শরীরে গেল। ইঁদুরের শরীরে যাওয়ার পর যে ইঁদুর যেহেতু তাদের ইন্টারমিডিয়েট কোর্স, এখানে তো তারা সেক্সুয়ালি বংশবিস্তার করতে পারবে না, এটা করার জন্য তাকে বিড়ালের পেটেই যেতে হবে। তো তারা কি করে, ইঁদুরের ব্রেনকে প্রবাহিত করে। ইঁদুর যেরকম নর্মালি একটা বিড়ালকে দেখলে ভয় পায় বা বিড়াল থেকে অনেক দূরে থাকবে, এই ভয়টাকে ওরা দূর দূর করে ফেলবে। তার সাথে সাথে বিড়ালের প্রস্রাবের প্রতি যেন ইঁদুরটা অ্যাট্রাক্টেড হয় সেরকম হরমোন নিঃসৃত করে এই ইঁদুরের শরীরে। ফলে কি হয়, বিড়াল সহজে ইঁদুরটাকে ধরে খেয়ে ফেলতে পারে। আর এর শরীরে যেহেতু ওই জীবাণু আগে থেকে আছে, বিড়ালের শরীরেও চলে যায়। ফলে কি হয়, জীবাণুর উদ্দেশ্য সাধারণ হয়, অন্য শরীরে যেতে পারে এবং তারা সেক্সুয়ালি বংশবিস্তার করে। আবার যখন বিড়াল পায়খানা করে তখন প্রকৃতিতে তারা উন্মুক্ত হয়, তো আরেকটা সাইকেল শুরু হয়। তো আমি এখন যে সাইকেলটার কথা বললাম, এই সাইকেলটা পুরোপুরি এরকম না হতে পারে, এই কমপ্লেক্স হতে পারে। বিড়ালের পায়খানার সাথে এরা প্রকৃতিতে উন্মুক্ত হওয়ার পর সরাসরি ইঁদুরের পেটে না গিয়ে কোনো একটা পাখির শরীরে চলে গেল। সেই পাখিটা আবার কোনো একদিন মারা গেল, সেই মারা যাওয়া পাখিটা ভূমিকাপূর্ণ, সেটা আবার কোনো একটা ইঁদুর খেলো, সেই ইঁদুর থেকে আবার বিড়ালের শরীরে গেল। এরকম কমপ্লেক্স হতে পারে।
অথবা আরো সিম্পল হতে পারে যে বিড়ালের পায়খানা থেকে কোনোভাবে সরাসরি বিড়ালের শরীরে গেল, এরকমও হতে পারে। কিন্তু এই জীবাণু মানুষের শরীরে কিভাবে যাবে? যেমন ধরেন বিড়ালটা ধরেন কোনো একটা গাছের নিচে পায়খানা করলো, সেখানে একটা কোনো ফল পড়েছিল, সেটা না ধুয়ে যদি কেউ খায় তার শরীরে যেতে পারে। অথবা কোনো ইন্টারমিডিয়েট পোস্ট, ধরেন হাঁস মুরগি গরু ছাগল, ওদের শরীরে গেল কোনো একটা খাবারের মাধ্যমে। আর মানুষ যেহেতু এদের মাংস খায়, মাংসটা যদি ভালো মতো না সিদ্ধ করে বা ভালো মতো না রান্না করে খায়, সেক্ষেত্রে মানুষের শরীরে যেতে পারে। অথবা যারা বাসায় বিড়াল পোষেন, বিড়ালের পায়খানা পরিষ্কার করে যদি হাত ভালো মতো না ধুয়ে খাওয়া দাওয়া করেন, সেক্ষেত্রে আপনার শরীরে যেতে পারে। তো মানুষের শরীরে ঢোকার পরে কি করে? বিভিন্ন গবেষণায় দেখা গেল এরা মানুষের শরীরে রোড অ্যাক্সিডেন্ট করার চান্সটাকে বাড়িয়ে দিচ্ছে। মানে যত মানুষ রোড অ্যাক্সিডেন্ট করেছেন তাদের মধ্যে বেশি সংখ্যক মানুষের এই টক্সোপ্লাজমা পাওয়া যায়। তো তার মানে কি এরা মানুষের রেসপন্সকে স্লো করে দিচ্ছে। মানে ধরেন গাড়ি চালাতে চালাতে ঠিক যে মুহূর্তে ব্রেক করতে হবে ঠিক সেই মুহূর্তে ব্রেক করে নাই, মানে তার রেসপন্সটা স্লো হয়ে গেছে। অথবা কোনো গাড়ি স্লো করা উচিত, তখন ওই মুহূর্তে স্লো করতে পারে না, যার ফলে অ্যাক্সিডেন্ট হয়েছে। নাকি এরা মানুষকে সাহস বাড়িয়ে দিচ্ছে, ভয় কমিয়ে দিচ্ছে। যেমন ধরেন ড্রাইভার সাহেব যখন গাড়ি চালাচ্ছেন তো তার মধ্যে মরার ভয় নাই, যার ফলে তিনি অনেক গাড়ি অনেক স্পিডে চালায়, যার ফলে অ্যাক্সিডেন্ট হচ্ছে। গবেষণায় বেশ কিছু ইন্টারেস্টিং, যে কোনো কিছুতে আপনার রিয়াকশন স্লো, যেই মুহূর্তে আপনার রিয়াকশন করা উচিত সেই মুহূর্তে না করে একটু স্লোলি করছেন। এছাড়া এই জীবাণু মানুষের মধ্যে প্রতিযোগিতামূলক মনোভাব তৈরি করে। যেরকম ধরেন আপনি গাড়ি চালাচ্ছেন, আপনার পাশ দিয়ে একটা গাড়ি চলে গেল, আপনার মনে হলো তুই আগে কেন গেলি, আমি আগে যাব, তো আপনি গাড়ির স্পিড অনেক বাড়িয়ে দিলেন। এছাড়া এই জীবাণু মানুষের মধ্যে অনেক হিংসাত্মক তৈরি করতে পারে। সবচেয়ে ভয়ের ব্যাপার হচ্ছে এরা মানুষের ভয়কে কমিয়ে দেয়, মানুষকে অনেক বেশি সাহসী করে তোলে। প্রশ্ন হচ্ছে কিভাবে করে এই কাজ? গবেষণায় দেখা গেলো এই জীবাণু যখন মানুষের শরীরে প্রবেশ করে তখন এরা এক ধরনের এনজাইম তৈরি করে। এই এনজাইম মানুষের শরীরে ডোপামিনের পরিমাণ অনেক বাড়িয়ে দেয়। এই ডোপামিন আমাদের ব্রেনে উলিগলা নামে একটা জায়গা আছে, সেখানে গিয়ে আমাদের চিন্তা ভাবনা, মুড এগুলোকে নিয়ন্ত্রণ করে। মজার ব্যাপার হচ্ছে আমাদের ব্রেনে যে নিউরোট্রান্সমিটার ভয় পাওয়ার অনুভূতি দেয়, সেই নিউরোট্রান্সমিটারের দিকে গিয়ে ওরা ইন্টারফেয়ার করে। ফলে কি হয়, এই নিউরোট্রান্সমিটার আমাদের ভয় পাওয়াতে পারে না বা ভয় পাওয়ার অনুভূতি দিতে পারে না, বা হয়তো কম দেয়। অনেকে হয় কোনো একটা ভয়ের ঘটনা ঘটে বা আমাদের ভয় পাওয়া উচিত এরকম একটা ঘটনা ঘটে, কিন্তু ওই যে নিউরোট্রান্সমিটার যেহেতু ইন্টারফেয়ার হয়ে গেছে, যার ফলে আমরা আর অত বেশি ভয় পাই না বা একটু ভয় পাই না। সিম্পল একটা উদাহরণ হচ্ছে একটা ভূমিকম্প হলো, বাসার সবাই ভয়ে তাড়াতাড়ি বাসা থেকে বেরিয়ে যাচ্ছে, কিন্তু টক্সোপ্লাজমা যার শরীরে আছে, যার ফলে তার ভয় পাওয়ার নিউরোট্রান্সমিটার কাজ করছে না ঠিক মতো, তাকে দেখা গেল কোনোরকম ভাবে ভয় পাচ্ছে না বা একটা দুর্ঘটনা ঘটতে পারে বা সে মরেও যেতে পারে, তার মধ্যে কোনো কাজ করছে না, খুব ধীরে সুস্থে সে বাসা থেকে বের হচ্ছে। তো এটার মানে এই না যে যত সাহসী মানুষ যে সবাই আসলে আক্রান্ত। এটা জাস্ট একটা উদাহরণের জন্য বললাম। এখন প্রশ্ন হচ্ছে, পৃথিবীর 30% মানুষ যেহেতু এই লেটেস্ট রেড প্লাজমা যারা আক্রান্ত, এই 30% মানুষ কেন আত্মহত্যা করে না? তাদের মধ্যে এই সিমটমগুলো কেন দেখা যায় না? কারণ হলো এই জীবাণু আসলে দুর্বল জীবাণু, মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা এর থেকে বেশি শক্তিশালী। তো একজন নর্মাল মানুষ যার রোগ প্রতিরোধ ক্ষমতা স্বাভাবিক, তার শরীরে যদি এটা প্রবেশ করে, তার রোগ প্রতিরোধ ক্ষমতা এটাকে দমন করে ফেলে, তার শরীরে সেরকম আসলে কিছু করতে পারে না বা হালকা জ্বর ঠান্ডা লাগতে পারে। কিন্তু সমস্যা হলো যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা স্বাভাবিক না, মানে স্বাভাবিক থেকে দুর্বল, যেরকম হতে পারে বৃদ্ধ মানুষ বা শিশু বাচ্চা, অথবা কারোর যদি অন্য কোনো রোগের কারণে যদি রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল থাকে, অথবা আপনি ধরেন কোনো একটা ঔষধ খাচ্ছেন যার প্রভাবে আপনার ওই সময়ের জন্য রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল আছে, সেই সময় যদি এই জীবাণু যদি আপনার শরীরে প্রবেশ করে, সেখানে আপনার মধ্যে সিমটম দেখা দিতে পারে এবং ক্ষতি করতে পারে। আগে যে সমস্ত ক্ষতির কথা বলছি, আর যে করতে পারে আপনার ব্রেন ও চোখের ক্ষতি করে। সবচেয়ে রিস্ক হচ্ছে গর্ভবতী মায়েরা, গর্ভবতী মায়ের শরীর থেকে শিশুর শরীরেও যেতে পারে এবং অনেক বড় ক্ষতি করতে পারে। এখানে একটা বিষয় ছাড় আছে, ধরেন আপনি।